Welcome Sayantan Munmun বক্সে আজকে আমরা দেখব ওয়াল প্লেটের ছবি, যেটা সুন্দরভাবে বানানো হয়েছে, সেটা দেখছেন মুনমুন বানাচ্ছে। তার সাথে তোমাদের শোনাবো একটা আমার ভালো লাগার কবিতা। দেখুন দাদা, আমার সন্তান একেবারেই সাধারণ, কখনো ফেল করেনি ঠিকই, কিন্তু যেসব নম্বর জনসমক্ষে বলা আজকাল বারণ, সেরকম পায়, তার মানে ওই 60 থেকে 80, 90 হবে আগামীতে, তার নই প্রত্যাশী। কারণ আমি তো জানি সন্তানটি আমার অতি সাধারণ। তবে কি জানেন, টিউশনি বাড়াইনি তবু অকারণ, কারণ আইআইটি বা নিট যত করি খিটখিট, ওতে ওর জায়গা হবে না। আশাতে লগ্নি করে সময়ের কাছে শুধু থেকে যাবে দেনা। তাই বলে ভাববেন না বোকাহারা হাবা, কিঞ্চিত বই পড়ে, দিব্যি খেলতে পারে ক্যারাম আর দাবা। আশেপাশে কি হচ্ছে সে খবরও রাখে, দেখেছি খাওয়াতে ছোটে সে মাহারা কুকুর বাচ্চাকে। পাড়ার নেড়িগুলোকে দেখলে ল্যাজেনারা চায় না থামাতে। তবে এসব সাধারণ খুবই, মানুষকে ডেকে ঠিক বলা যায় না। মানে ও তো ক্যারাম বা দাবা চ্যাম্পিয়ন নয়, খেলে ভালোবাসে বলেই বোধ হয়। পশুপ্রেমী কোনো সংগঠনের নয় কর্ণধার, এমনিই যত্ন করে সে কুকুরছানার। একেবারেই সাধারণ আমার সন্তান, খেলাধুলা করে বটে, শখ করে শিখে, বাবু গিটারও বাজান, আর ভাববেন না যেন স্কুল টিমে খেলে। ধুলো কাদা মেখে ফেরে রোজই বিকেলে, তবুও খেলাতে সে এমন কিছু না, হবে না ঝুলন গোস্বামী বা মারাদোনা। গিটারেও বাজবে না কঠিন রাগিনী, মোট কথা আগামীর তারকা সে নয় কোনো দিনই। স্রেফ মোটামুটি হয়েই থেকে যাবে কৈশোর পেরিয়ে আজীবন। বলছি তো আমার সন্তানটি দাদা খুবই সাধারণ। তবে কি জানেন, ওর মার জ্বর হলে জাগে সারা রাত, কিছুই করতে পারে না, তবু মাথায় বোলাবে হাত।
টুকটাক করে আনে দোকান বাজারও, মুড হলে করে কত গল্প হাজারো। ওর হাসি, কাঁদা, সুখ, বিষাদ, অসুখ, খুনসুটি, ভালোবাসা আর ভুলচুক, তাই দিয়ে আমাদের গোটা সংসারখানা আলো হয়ে থাক। আগামী আজ এর কাঁধে বিশ্বাস রাখে। ঘোর ক্লান্তি আর তুমুল অশান্তিতে ওর মুখ দেখলেই স্থির হয় মন। তাই স্টেজে বন্ধুরা যখন ও বসে হাততালি দিচ্ছে তখন আমি ওর পিঠে হাত রাখি। আমার মতোই ও খুব সাধারণ, সত্যি বলছি দাদা, খুবই সাধারণ। এটা একটা আমার প্রিয় কবিতা, অসাধারণ লেগেছিল, তাই এটা আমি আপনাদের শোনালাম। এটা কার লেখা জানি না, কিন্তু হোয়াটসঅ্যাপে এটা প্রচুর পরিমাণে ঘুরছে, সেইখান থেকেই আপনাদের জন্য এটা শোনানো। এরপর শুনবো আবার সেই সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়ানো আরেকটা আধুনিক জামাইকের লেখা আধুনিক শ্বশুরের একটা চিঠি। জামাই ষষ্ঠীর আমন্ত্রণ। আগামী 12ই জানুয়ারি বুধবার জামাই ষষ্ঠীর দিন বেলা দ্বিপ্রহরে প্রচণ্ড তাপদাহ মাথায় করে কাঠপাতা রোদে ঘামতে ঘামতে আমাদের বাড়িতে দ্বিপ্রাহরিক আহার করিয়া বাধিত করিও। খাদ্য তালিকা: শুভ্র দেরাদুন চালের ভাত, কোলাঘাটের ইলিশ মাছ ভাজা, লাউ চিংড়ি, ভেটকি পাতুরি, চিতল মাছের মুইঠা, কচি পাঁঠার কষা মাংস, কাঁচা আমের টক, গঙ্গারামপুরের দই, নকুড়ের সন্দেশ, সুরেশের রাবড়ি, বাঞ্ছারামের ল্যাংচা, আইসক্রিম, বেনারসি পান। এই উপরোক্ত খাবারের ব্যবস্থা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু তথ্য প্রযুক্তি সংস্থায় লাগাতার গভীর রাত অবধি কাজ করায় তোমার শরীর ভালো যাচ্ছে না, আর বাইরে যা দাবদাহ, তাতে বাজারে যাবার দুঃসাহস না করাটাই ভালো। আর তুমি নিশ্চয়ই চাইবে না যে বাজারে গিয়ে আমি আর গরমে রান্না করে তোমার শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়েন। তাই সব দিক বিবেচনা করে তোমার শরীর ভালো না অবধি এই আহারের ব্যবস্থা স্থগিত রাখা হলো।
তার পরিবর্তে শুভ্র গরম ভাত, সেদ্ধ আলু, কাঁচা লঙ্কা ও সরিষা তেল সহযোগে পরিবেশন করা হবে। আমার মেয়ের কাছে জানতে পারলাম এই আহারে তোমার খুব রুচি। অবশ্য জানি তুমি বারবার বারণ করা সত্ত্বেও নিশ্চয়ই মিষ্টি দই, রাবড়ি, মাছ ও ফল ফলাদি নিয়ে আসবে। তোমার শাশুড়ি মার বাঞ্ছারামের বেকড রসগোল্লা, নকুড়ের চকলেট সন্দেশ, পাবদা মাছ বড়ই পছন্দের। এখন তো আমের দাম খুবই কম। ও আচ্ছা, মেয়ের মুখে শুনলাম তুমি নাকি সন্ধেয় আমাদের বেড়াতে নিয়ে যাবে এবং খাওয়াবে ঠিক করেছো। শাশুড়ি মার ইকো পার্কের একান্তে বা মনি স্কোয়ারের ফ্লেম অ্যান্ড গ্রিল খুবই পছন্দ। তুমি জোর করে আমাকেও নিয়ে যাও বলে না বলতে পারি না। শুভেচ্ছান্তে শ্বশুরমশাই। এর উত্তরে জামাই কি লিখেছে সেটা এখন আমাদের সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়নি। যদি বেড়ায় আবার আমরা এরকম কোনো ভিডিওতে আপনাদের সামনে সেটা তুলে ধরবো। কেমন লাগলো আমাদের এই গল্প দুটি? দুটো দুরকম, কারণ প্রথমটি একটা অত্যন্ত সিরিয়াস টাইপের, কিন্তু এই সমাজের অবক্ষয়ের মধ্যেও খুব ভালোভাবে যারা জিনিসটা বলেছে। আর দ্বিতীয়টা তো বুঝতেই পারছেন, এটা পুরোপুরি হাস্যরস কৌতুকের জন্য ঘটছে। তো এই দুটো কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। তার সাথে জানাবেন মুনমুনের তৈরি হাতের কাজগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করবেন। তাতে আমরা নতুন করে আরও আরও নতুন নতুন জিনিস তৈরি করার উৎসাহ পাবো। ততক্ষণের জন্য দেখতে থাকুন আমাদের হাতের কাজটা। আর আমরা আগামী দিন আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ভালো কাটবেন, গরমে সুস্থ থাকবেন আর আমাদের হাতের ভিডিওগুলো দেখতে থাকবেন।